আল্লাহ রাব্বুল আলামিন তখন আপন হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর কোরআন শরীফের আয়াত নাজিল করে দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, উনিশ নাম্বার পারা চার নাম্বার পৃষ্ঠা সূরাতুল ফুরকানের চার নাম্বার আয়াত আল্লাহ পাক নাজিল করে দিয়ে আল্লাহ পাক বলেন, ওয়াল্লাযীনা লা ইয়াদউনা মা'আল্লাহি ইলাহান আখার ওয়ালা ইয়াকতুলুনান নাফসাল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হক ইল্লা বিল হক্কি ওয়ালা ইয়াজনুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা লা ইয়াদউনা মা'আল্লাহি ইলাহান আখার। আল্লাহ পাক বলেছেন, ওয়াল্লাযীনা লা ইয়াদউনা, যারা আমার সাথে কোনো মাখলুককে ইলাহ হিসাবে ডাকে না, অর্থাৎ যারা আমার সাথে শিরক করে না, কুফর করে না, শিরক গুনাহ যারা করে না, ওয়ালা ইয়াকতুলুনান নাফসাল্লাতী ইল্লা মা হাররামাল্লাহু ইল্লা বিল হক, আর যারা অন্যায়ভাবে মানুষ হত্যা করে না, ওয়ালা ইয়াজনুন, আর যারা জেনা করে না, ব্যভিচার করে না, এই তিনটি গুনাহ যে করে না আমি তাকে মাফ করে দিব। সুবহানাল্লাহ। আয়াত যখন নাজিল করলেন, ওয়াহশী বলতে লাগলো, ওয়াহশী নে কাহা, ওয়াহশী বলতে লাগলো, ও মুহাম্মদ, আমি তো আল্লাহর সাথে ইন্নী আশরাকতু বিল্লাহ, আমি তো আল্লাহর সাথে শিরক করেছি, মূর্তি পূজা করেছি, ওয়া কাতালতুন নাফস, আমি তো মানুষ হত্যা করেছি, আপনার চাচাকে হত্যা করেছি, ওয়ালা ইয়াজনুন, আর যারা জেনা করবে না তাদেরকে আল্লাহ মাফ করে দিবেন, ওয়া ওয়াজানাইতুহু, আমি যে কতবার জিনা করেছি তার কোনো হিসাব নাই, তাহলে আমি আল্লাহর সাথে শিরক করেছি, মানুষ হত্যা করেছি আর জেনা করেছি অনেকবার, এই তিনটি অপরাধই তো আমার মধ্যে আছে, তাহলে আমি মুসলমান হয়ে লাভ কি? আল্লাহ রাব্বুল আলামিন আপন হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর কিছুক্ষণ পর আবার আয়াত নাজিল করে দিলেন, কারণ তখন তো আয়াত কোরআন শরীফ নাজিল হইতেছিল। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল সূরাতুল ফুরকানের উনসত্তর নাম্বার আয়াত নাজিল করে দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। জোরে বলুন আল্লাহু আকবার। বসতে পারলাম, সবাই বলে আলহামদুলিল্লাহ।
এই এই সমস্ত মাহফিলের মধ্যে কোরআনের আলোচনা করা হয়, হাদিসের আলোচনা করা হয়। যেখানে কোরআনের আলোচনা করা হয়, যেখানে হাদিসের আলোচনা করা হয়, এটা তো দুনিয়ার কোনো সামান্য জায়গা না, এটা দুনিয়ার মধ্যে জান্নাতের বাগিচায় পরিণত হয়ে যায়। সুবহানাল্লাহ। এবং যেখানে কোরআনের আলোচনা করা হয়, হাদিসের আলোচনা করা হয়, কোরআনের আলোচনায় আসলে পরে মানুষের ঈমান বেড়ে যায়, ঈমান মজবুত হয়ে যায়। সুবহানাল্লাহ। এটা আমার কথা না, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন সূরাতুল আনফালের দুই নাম্বার আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নামাল মুমিনুনাল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নামাল মুমিনুনাল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই প্রকৃত মুমিন তো তারাই, খাঁটি মুমিন তো তারাই, ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম, খাঁটি মুমিন তো তারাই, তাদের সম্মুখে যখন আল্লাহর জিকির করা হয়, আল্লাহর নামের স্মরণ যখন করা হয়, ওয়াজিলাত কুলুবুহুম আই খাফাত কুলুবুহুম, আল্লাহ রাব্বুল আলামিনের জিকির করলে পরে মুমিনদের অন্তর কেঁপে উঠে, মুমিনদের অন্তরের মধ্যে কম্পন সৃষ্টি হয়ে যায়, ভীত সন্ত্রস্ত হয়ে যায়। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানাও ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। খাঁটি মুমিন তো তারাই, তাদের সম্মুখে যখন কোরআনের তেলাওয়াত করা হয়, কোরআন শরীফ যখন তেলাওয়াত করা হবে, যাদাতুহুম ঈমানা, খাঁটি মুমিনের সম্মুখে যখন কোরআন থেকে আলোচনা করা হবে, কোরআনের তাফসির হবে, কোরআনের আলোচনা করা হবে, যাদাতুহুম ঈমানা, তাদের খাঁটি মুমিনদের অন্তর এমনভাবে খাঁটি মুমিনদের ঈমান বেড়ে যায়। সুবহান।
এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। খাঁটি মুমিনদের পরিচয় দিতে গিয়ে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, খাঁটি মুমিন তো তারাই যারা আল্লাহ রাব্বুল আলামিনের উপর ভরসা রাখে। সুবহানাল্লাহ। আল্লাহর জিকির করলে মানুষ খাঁটি মুমিন যারা, তাদের অন্তর কেঁপে উঠে, অন্তর ভীতসন্ত্রস্ত হয়ে যায়। আর যখন কোরআন তেলাওয়াত করা হয় তখন খাঁটি মুমিনদের ঈমান বেড়ে যায়। আর খাঁটি মুমিন যারা, তারা শুধুমাত্র কেবলমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের উপর ভরসা করে। সুবহান। কোনো মাখলুকের উপর ভরসা করে না, আল্লাহর উপর ভরসা করে তারা মাধ্যম হিসাবে কাজ চালিয়ে যায়। আল্লাহর হাবিব দুজাহানের বাদশা নবীজি মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে বললেন, জাদ্দিদু ঈমানাকুম, ওরে আমার সাহাবীরা, জাদ্দিদু ঈমানাকুম, তোমরা তোমাদের ঈমানকে নবায়ন করো, ঈমানকে সতেজ করো, ঈমানকে তাজা করো, ঈমানকে মজবুত করো। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, কাইফা নুজাদ্দিদু ঈমানানা ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা কিভাবে আমাদের ঈমানকে সতেজ করব, তাজা করব? আল্লাহর হাবিব তখন বলেছিলেন, কাসিরু লা ইলাহা ইল্লাল্লাহ, হে আমার সাহাবীরা, তোমরা অধিক পরিমাণে আল্লাহর জিকির করো। অধিক পরিমাণে যদি আমরা আল্লাহ রাব্বুল আলামিনের জিকির করি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন এমনভাবে আমাদের ঈমানকে মজবুত করে দিবেন। সুবহানাল্লাহ। ওই সমস্ত মাহফিল আসলে পরে, বসলে পরে আমাদের ঈমানের নূর বেড়ে যায়। সুবহানাল্লাহ। এই জন্য আপনাদের গ্রামে যে মাদ্রাসা করা হয়েছে, মাদ্রাসা ছোট হতে পারে, এই মাদ্রাসার মধ্যে কোরআন তেলাওয়াত করা হবে। ছোট ছোট বাচ্চারা কোরআনের তেলাওয়াত শিখবে, সূরা কেরাত শিখবে, ওযুর ফরজ, গোসলের ফরজ, তায়াম্মুমের ফরজ, জানাজার নামাজের নিয়ম কানুন, ফরজ নামাজের নিয়ম কানুন, ওই সমস্ত জিনিসগুলা শিখবে। আর ওই সমস্ত জিনিসগুলা শিখলে পরে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে নেক সন্তান দান করবেন। ওই সমস্ত ছোট ছোট মাদ্রাসায় যদি আমাদের ছোট ছোট বাচ্চাদেরকে মাদ্রাসায় ভর্তি করিয়ে দেয়, তাহলে বাচ্চারা কোরআনের সহি তেলাওয়াত শিখতে পারবে। বলি সুবহানাল্লাহ। কোরআনের সহি তেলাওয়াত শিক্ষা করা প্রত্যেক নর নারীর উপর ফরজ করে দিয়েছেন আল্লাহ পাক। সুবহানাল্লাহ। সে যাই হোক, ভূমিকাতে কিছু কথা বললাম। আমি আপনাদের সম্মুখে পবিত্র কোরআনুল কারিমের আঠাশ নাম্বার পারা বিশ নাম্বার পৃষ্ঠা সূরাতুত তাহরিমের আট নাম্বার আয়াত তেলাওয়াত করছি। বলেন কই নাম্বার আয়াত? আট নাম্বার আয়াত। এই আয়াতের মধ্যে আল্লাহ পাক আমাদেরকে আপন হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতদেরকে আল্লাহ পাক মহব্বত করে ডাক দিয়েছেন। কোরআনের তাফসীর শুনলে পড়ে, কোরআনের আলোচনা শুনলে পড়ে, কোরআনের আলোচনা শুনলে মানুষের ইমানের নূর বেড়ে যায়। আর প্রতিটা সেকেন্ডে সেকেন্ডে আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনার আমার আমলনামার মধ্যে সওয়াব লিখে দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুত তাহরিমের আট নাম্বার আয়াতের মধ্যে আল্লাহ পাক আমাদেরকে মহব্বত করে ডাক দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে মহব্বত করে ডাক দিয়ে ওহির ভাষায় আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, তোমরা আল্লাহর কাছে তওবা করো। ইলাল্লাহি তুবু ইলাল্লাহি, আল্লাহর কাছে তোমরা তওবা করো, ইস্তেগফার করো, গুনাহ মাফ গুনাহ মাফ চাও। তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, তোমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তাওবায়ে নাসুহা করো। তাওবায়ে নাসুহা আমাদেরকে করতে হবে। তাওবায়ে নাসুহা কি? তাওবাতান মাকবুলাতান লা তুরাদ্দু ইনদাল্লাহ। তাওবায়ে নাসুহা হচ্ছে এমন তাওবা যেই তাওবা করলে বান্দা ফেরত দেন না। সুবহানাল্লাহ। নাসাহা ইয়ানসাহু নুসহুন থেকে যে তাওবা তাওবাকারী ব্যক্তিকে বারবার নসিহত করে যে তুমি তো তাওবা করেছো, তাওবা করে কিভাবে আবার গুনাহ করো, এমন তাওবা আমাদেরকে তাওবায়ে নাসুহা করতে হবে। খাঁটি তওবা। খাঁটি তওবার জন্য তিনটা শর্ত। বলেন কয়টা শর্ত? তিনটা শর্ত। এক নাম্বার শর্ত হচ্ছে যে খাঁটি তওবার জন্য নাদামাত, আপনাকে শর্মিন্দা হতে হবে আল্লাহর কাছে। আমরা এখানে যারা আছি আমাদের গুনাহ আছে না নাই? আমরা পাপি তাপি উম্মত, আমরা গুনাহগার বান্দা, আমাদের সকলের কম বেশি গুনাহ আছে, আছে না নাই? আছে। এই জন্য আমরা গুনাহগার, আমরা পাপি তাপি বান্দা, নবীজির পাপি তাপি উম্মত। এই জন্য আল্লাহ পাক আল্লাহর পক্ষ থেকে সবচাইতে বড় দয়া হচ্ছে বান্দার জন্য আল্লাহ পাক তাওবার দরজাকে খোলা রাখছে। সুবহানাল্লাহ।
এই জন্য বলতেছিলাম কি, তাওবার জন্য তিনটা শর্ত। এক নাম্বার হচ্ছে নাদামাত, শর্মিন্দা হতে হবে, লজ্জিত হতে হবে। আর দুই নাম্বার হচ্ছে গুনাহ ছেড়ে দিতে হবে। আপনি যে নামাজ পড়তেছেন না, নামাজ পড়ার জন্য ওয়াদা করতে হবে, যেই গুনাহটা করছেন এই গুনাহটা ছেড়ে দিতে হবে। আর তিন নাম্বার হচ্ছে ভবিষ্যতে আর গুনাহ করবেন না, এই ওয়াদা, এই প্রতিশ্রুতি করতে হবে। তিনটা শর্ত যদি পাওয়া যায় তাহলে সেটা হবে তাওবায়ে নাসুহা, খাঁটি তওবা। সুবহানাল্লাহ। তাওবায়ে নাসুহা, খাঁটি তওবা আমাদেরকে করতে হবে। এই জন্য আল্লাহ পাক আমাদেরকে মহব্বত করে ডাক দিয়েছেন, হে আমার বান্দারা, তোমরা আমার কাছে খালেসভাবে তওবা করো, খাঁটি তওবা করো। সুবহানাল্লাহ। খাঁটি তওবা যদি আমরা করতে পারি তাহলে আল্লাহ পাক আপনার আমার জিন্দেগির সমস্ত গুনাহ খাতাগুলাকে মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন হাদিসে কুদসিতে বলেছেন, ইয়া ইবনা আদম লাউ বালাগাত যুনুবুকা আনানাস সামা সুম্মাস্তাগফারতানি লাগাফারতু লাক। আল্লাহ পাক হাদিসে কুদসিতে বলে দিয়েছেন, ইয়া ইবনা আদম, হে বনি আদম, হে আদম সন্তান, লাউ বালাগাত যুনুবুকা আনানাস সামা, তোমার গুনাহ যদি জমে জমে আকাশের মেঘমালা পর্যন্ত পৌঁছে যায়, তোমার গুনাহ যদি জমিন থেকে আসমান পর্যন্ত, পৃথিবীর পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত, উত্তর থেকে দক্ষিণ পর্যন্ত, সমস্ত পৃথিবী যদি একক ব্যক্তির গুনাহ দ্বারা পরিপূর্ণ হয়ে যায়, সুম্মাস্তাগফারতানি, অতঃপর যদি তুমি খালেসভাবে আমার কাছে তাওবা করো, আমার কাছে অনুতপ্ত হও, আমার কাছে আত্মসমর্পণ করো, লাগাফারতু লাক, আমি আল্লাহ পাক তোমার জিন্দিগির সমস্ত গুনাহ খাতাগুলাকে মাফ করে দিব। সুবহান। সেজন্য আল্লাহর পক্ষ থেকে বান্দার প্রতি সবচাইতে বড় দয়া হচ্ছে আল্লাহর পক্ষ থেকে বান্দার জন্য তাওবার দরজাকে খোলা রাখছেন। সুবহান আল্লাহ বলি। তাওবা আমাদের কি করতে হবে? তাওবা যদি আমরা করি তাহলে গুনাহ মাফ, আল্লাহ পাক আমাদেরকে আমাদের আমাদের গুনাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। মক্কা বিজয়ের পর, ফতেহ মক্কার পর, মক্কা বিজয়ের পর একজন লোক যে এখনো মুসলমান হন নাই, নাম তার ওয়াহশী। নাম কি? ওয়াহশী। ছোট্ট একটি ঘটনা, হাদিসের ঘটনা। ওয়াহশী এমন একজন অপরাধী ছিল, এমন একজন গুনাহগার বান্দা ছিল। আমাদের নবীজি নবীজি মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দু জাহানের বাদশা নবীজি মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আপন চাচা আমির হামজাকে হত্যা করেছে।
আমির হামজাকে হত্যা করছে। হত্যা করার পর আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু কলিজাটা কেটে টুকরা টুকরা করে নবীজির সামনে আনছে। এত বড় অপরাধ করছেন ওয়াহশী। মক্কা বিজয়ের পর যখন মক্কা বিজয়ী হলো, মক্কার নেতৃত্বের চাবি যখন আমাদের নবীজি হলেন, নবীজি যখন মক্কার নেতৃত্ব পেলেন, ফতে মক্কার পর, মক্কা বিজয়ের পর যখন নেতৃত্ব নবীজির কাছে আসলো, তখন কিছু সংখ্যক কাফের তারা মক্কা ছেড়ে পলায়ন শুরু করতে লাগলো, পালাইতে লাগলো। ওয়াহশিও পালাইতে শুরু করলো, কারণ সে জানে আমি অপরাধী, আমি বিশাল বড় অপরাধী, অনেক বড় অপরাধী। নবীজি সবাইকে মাফ করতে পারেন, কিন্তু আমাকে মাফ করবেন না, কারণ সে নবীজির আপন চাচাকে হত্যা করছে। ওয়াহশী দৌড়া পলায়ন করতেছেন। আল্লাহর নবীর কয়েকজন সাহাবী বললেন, ওয়াহশী কোথায় যাও? ওয়াহশী বললেন যে আমি পলায়ন করতেছি। কেন? যে আমি নবীর আপন চাচাকে হত্যা করছি, কলিজা কেটে টুকরা টুকরা করছি, আমি অপরাধী, আমাকে নবীজি মাফ করবেন না। আল্লাহর নবীর সাহাবী, আল্লাহর নবীর কয়েকজন সাহাবী অনুরোধ করলেন, রে ওয়াহশী, তুমি আল্লাহর হাবিবের কাছে যাও, তোমার মতো অনেক অপরাধীকে আল্লাহর হাবিব ক্ষমা করে দিয়েছেন, ক্ষমা করবে আশা করা যায়। আল্লাহর হাবিবের সাহাবায়ে কেরামের কথা শুনে ওয়াহশী আল্লাহর হাবিবের কাছে গেলেন, আমাদের নবীজির কাছে গেলেন। সেখানের মধ্যে যাওয়ার পর আল্লাহর হাবিব জিজ্ঞাসা করলেন, তুমি কে? তখন ওয়াহশী বললেন, আমি ওয়াহশী। আল্লাহর হাবিব বললেন, কোন ওয়াহশী? ওয়াহশী বললেন, আপনার চাচার হত্যাকারী, আপনার চাচাকে হত্যা করেছি আমি। কেন আসছ? আমি কালিমা পড়ে মুসলমান হওয়ার জন্য আসছি। আল্লাহর হাবিব তখন বললেন যে ওয়াহশী, তুমি কালিমা পড়ে মুসলমান হও। আল্লাহর নবী, আমাদের নবীজি যখন বললেন, ওরে ওয়াহশী, তুমি কালিমা পড়ে মুসলমান হও, ওয়াহশী বললেন যে আমি কালিমা পড়ে মুসলমান হব, একটা শর্ত আছে। আল্লাহর হাবিব বললেন, কি শর্ত? যে ইন্নি উরিদু আন উসলিমা ওয়ালাকিন লা উসলিমু হাত্তা আসমা কালাম আল্লাহ। ওয়াহশী শর্ত দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর হাবিবকে বলতে লাগলেন, মুহাম্মদ, আমি কালিমা পড়ে মুসলমান হব, আমার একটা শর্ত, সেটা হচ্ছে আল্লাহ যে আমাকে মাফ করছেন, যদি আপনার উপর একটা কোরআন শরীফের আয়াত নাজিল করে আর এই আয়াত যদি আপনার আপনি আমাকে শুনিয়ে দেন, তখন আমি কালিমা পড়ে মুসলমান হব।
সুবহানাল্লাহ, কত বড় শর্ত দিলেন ওয়াহশী, শর্ত দিলেন যে আমি কালিমা পড়ে মুসলমান হব, শর্ত আছে কি? আল্লাহ যে আমাকে মাফ করছেন এর সার্টিফিকেট দিতে হবে, আয়াত নাজিল করে, আর এই আয়াত যদি আপনি আমাকে শুনিয়ে দেন তখন আমি কালিমা পড়ে মুসলমান হব। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ রাব্বুল আলামিন তখন আপন হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর কোরআন শরীফের আয়াত নাজিল করে দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, উনিশ নাম্বার পারা চার নাম্বার পৃষ্ঠা সূরাতুল ফুরকানের চার নাম্বার আয়াত আল্লাহ পাক নাজিল করে দিয়ে আল্লাহ পাক বলেন, ওয়াল্লাযীনা লা ইয়াদউনা মা'আল্লাহি ইলাহান আখার ওয়ালা ইয়াকতুলুনান নাফসাল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হক ইল্লা বিল হাক্কি ওয়ালা ইয়াজনুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা লা ইয়াদউনা মা'আল্লাহি ইলাহান আখার। আল্লাহ পাক বলেছেন ওয়াল্লাযীনা লা ইয়াদউনা, যারা আমার সাথে কোনো মাখলুককে ইলাহ হিসাবে ডাকে না, অর্থাৎ যারা আমার সাথে শিরক করে না, কুফর করে না, শিরক গুনাহ যারা করে না, ওয়ালা ইয়াকতুলুনান নাফসাল্লাতী ইল্লা মা হাররামাল্লাহু ইল্লা বিল হক, আর যারা অন্যায়ভাবে মানুষ হত্যা করে না, ওয়ালা ইয়াজনুন, আর যারা জেনা করে না, ব্যভিচার করে না, এই তিনটি গুনাহ যে করে না আমি তাকে মাফ করে দিব। সুবহানাল্লাহ। আয়াত যখন নাজিল করলেন, ওয়াহশী বলতে লাগলো, ওয়াহশী নে কাহা, ওয়াহশী বলতে লাগলো, ও মুহাম্মদ, আমি তো আল্লাহর সাথে ইন্নী আশরাকতু বিল্লাহ, আমি তো আল্লাহর সাথে শিরক করেছি, মূর্তি পূজা করেছি, ওয়া কাতালতুন নাফস, আমি তো মানুষ হত্যা করেছি, আপনার চাচাকে হত্যা করেছি, ওয়ালা ইয়াজনুন, আর যারা জেনা করবে না তাদেরকে আল্লাহ মাফ করে দিবেন, ওয়া ওয়াজানাইতুহু, আমি যে কতবার জিনা করেছি তার কোনো হিসাব নাই, তাহলে আমি আল্লাহর সাথে শিরক করেছি, মানুষ হত্যা করেছি আর জেনা করেছি অনেকবার, এই তিনটি অপরাধই তো আমার মধ্যে আছে, তাহলে আমি মুসলমান হয়ে লাভ কি? আল্লাহ রাব্বুল আলামিন আপন হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর কিছুক্ষণ পর আবার আয়াত নাজিল করে দিলেন, কারণ তখন তো আয়াত কোরআন শরীফ নাজিল হইতেছিল। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল সূরাতুল ফুরকানের উনসত্তর নাম্বার আয়াত নাজিল করে দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। জুড়ে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইল্লা মান তাবা, যে ব্যক্তি তওবা করবে, ওয়া আমানা, যে ব্যক্তি ঈমান আনয়ন করবে, তাওবা করবে, ঈমান আনয়ন করবে, ওয়া আমিলা আমালান সালিহা, আর যে ব্যক্তি নেক আমল করবে, ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত, আমি আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দাকে, ওই গুনাহগার বান্দার আমলনামার মধ্যে যত গুনাহ আছে গুনাহকে মাফ করে দিব। শুধু গুনাহকে মাফ করে দিব তা না, বরং গুনার পরিমাণ সওয়াব আমি আল্লাহ রাব্বুল আলামিন আপন বান্দার আমলনামার মধ্যে দিয়ে দিব। সুবহান। ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ও মুহাম্মদ, আমি যে কালিমা পড়ে মুসলমান হতে চাই, আমার লাভ হবে কি? আমি তাওবা করব ঠিক আছে, আমি ঈমান আনব ঠিক আছে, ওয়া আমিলা আমালান সালিহা, তাওবা করে মুসলমান হব, আমি যে নেক কাজ করতে পারবো কি পারবো না এর তো কোনো গ্যারান্টি নাই, তাহলে আমি মুসলমান হয়ে লাভ হবে কি? আল্লাহ রাব্বুল আলামিন তখন আপন হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর পাঁচ নাম্বার পারা পাঁচ নাম্বার পৃষ্ঠা সূরাতুন নিসার আটচল্লিশ নাম্বার আয়াত নাজিল করে দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা, নিশ্চয় আল্লাহ পাক, লা ইয়াগফিরু, মাফ করবেন না, আইয়ুশরাকা বিহি, আল্লাহর সাথে যারা শিরক করে, কুফর করে, আল্লাহর সাথে যারা অংশীদার সাব্যস্ত করে, ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা, শিরক কুফর যা শিরক এবং কুফর ছাড়া যত গুনাহ আছে আল্লাহ যাকে ইচ্ছা তাকে মাফ করে দিবেন। ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে লাগলেন যে, ও মুহাম্মদ, আমি মুসলমান হয়ে লাভ কি? আমি এমনভাবে আমার জীবনে অনেক গুনাহ আছে, শিরক আছে, কুফর আছে, আল্লাহ যাকে ইচ্ছা তাকে মাফ করে দিবেন লিমাইয়াশা। আল্লাহ তো শর্ত দিয়েছেন লিমাইয়াশা, আল্লাহ যদি আমাকে মাফ না করেন তাহলে আমার কি উপায় হবে? আমি মুসলমান হয়ে আমার লাভ কি? আল্লাহ রাব্বুল আলামিন কিছুক্ষণ পরে আবার সূরাতুজ জুমারের তিপ্পান্ন নম্বর আয়াত নাজিল করে দিয়ে আপন হাবিবকে সান্ত্বনা দেয়, ওয়াহশীকে সান্ত্বনা দিয়ে আল্লাহ পাক বলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গাফুরুর রহিম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াহশী সহ তামাম পৃথিবীর মানুষদেরকে জানিয়ে দেন, কুল হে নবী আপনি বলুন, হে দোস্ত আপনি বলুন, ইয়া ইবাদি আল্লাযীনা, হে আমার বান্দারা, আল্লাযীনা আসরাফু, যারা নিজেদের উপর জুলুম করেছ, অত্যাচার করেছ, জুলুম করেছ, অত্যাচার করেছ, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তোমরা আমার রহমত থেকে কখনো নিরাশ হয়ো না, তোমরা আমার রহমত থেকে কখনো হতাশ হয়ে যেও না। ইন্নাল্লাহা ইয়াগফিরুদ যুনুবা জামিআ, নিশ্চয়ই আল্লাহ পাক তোমাদের জিন্দেগীর সমস্ত গুনাহ খাতাগুলাকে মাফ করে দিবেন। ইন্নাহু হুয়াল গাফুরুর রাহিম, নিশ্চয়ই আল্লাহ পাক রব্বুল আলামিন অত্যন্ত দয়ালু এবং ক্ষমাশীল। সুবহান। ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা আনহু খুশি হয়ে গেলেন, সন্তুষ্ট হয়ে গেলেন। ওয়াহশী বলতে লাগলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর হাবিব, আমি খুশি হয়ে গেলাম, সন্তুষ্ট হয়ে গেলাম। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর হাবিব, আপনার হাতে হাত রেখে আমি ওয়াহশীকে কালিমা পড়ে মুসলমান বানিয়ে দেন। আল্লাহর হাবিব তখন ওয়াহশীকে কালিমা পড়ে মুসলমান বানিয়ে দিলেন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। পড়েন সবাই আমার সাথে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সেজন্য আল্লাহ রাব্বুল আলামিন সুনানে তিরমিজি সাকিব আল্লাহ রাব্বুল আলামিন হাদিসে কুদসিতে ডাক দিয়ে বলেন, ইয়া ইবনা আদম, হে বনি আদম, হে আদম সন্তান, লাউ বালাগাত যুনুবুকা আনানাস সামা, যদি তোমার গুনাহ জমে জমে আকাশের মেঘমালা পর্যন্ত পৌঁছে যায়, যদি তোমার গুনাহ এমনভাবে জমিন থেকে আসমান, পূর্ব থেকে পশ্চিম, উত্তর থেকে দক্ষিণ, একক ব্যক্তির গুনার দ্বারা যদি তামাম পৃথিবী, সমস্ত পৃথিবী যদি পরিপূর্ণ হয়ে যায়, সুম্মাস্তাগফারতানি, অতঃপর যদি তুমি আমি আমি আল্লাহর কাছে ক্ষমা চাও, মাফ চাও, মাগফিরাত কা মাগফিরাত চাও, ক্ষমা চাও, লাগাফারতু লাক, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার জিন্দেগীর সমস্ত গুনাহ খাতাগুলাকে মাফ করে দিব। সেজন্য আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে আপন হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতদেরকে মহব্বত করে ডাক দিয়ে আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদারগণ, হে মুমিনগণ, তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, তোমরা আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তাওবায়ে নাসুহা করো। যদি তোমরা তাওবায়ে নাসুহা করতে পারো, খাঁটিভাবে তওবা যদি তোমরা করতে পারো, তাহলে আমি আল্লাহ পাক তোমাদের জিন্দেগীর সমস্ত গুনাহ খাতাগুলাকে মাফ করে দিব। সুবহানাল্লাহ। সেজন্য আমাদেরকে তাওবা করতে হবে, তাওবা করতে হবে। একটি কথা বলে আমি আলোচনা শেষ করে দিয়েছি। আমার মামা জনাব মরহুম আব্দুল হান্নান সাহেব, আল্লাহ ওনার কবরটাকে জান্নাতের বাগিচা বানিয়ে দিক, সবাই বলেন আমিন। এই দক্ষিণকুল গ্রামের আরো যত মুর্দেগান কবর শায়িত আছে, সকলকে সকলের কবরের আযাবকে আল্লাহ পাক মাফ করে দেন, সবাই বলেন আমিন।